আচ্ছা, এক মিনিট আর একটু সময় দেন। দে- দেশের বাইরে যারা রয়েছে তাদের ভিতরে একটু আনন্দ ফিল করে এই মুহূর্তে, কারণ সোশ্যাল মিডিয়া তারা এতদিন যাবত এটা নিয়ে গাড়াগাড়ি দেখছে। এখন এক মিনিট বক্তব্য দিব শুধু দেশের বাইরে যারা রয়েছে আমাদের
প্রবাসী প্রবাসীর উদ্দেশ্যে আর কি।
প্রবাসী প্রবাসীর উদ্দেশ্যে, প্রবাসী এবং ঢাকা শহরে অনেকে আছে যারা আপনাকে ভালোবাসে, সমর্থন করে।
তুলছি তুলছি।
এই মুহূর্তে আমাদের ইউনিয়নের বা অন্যান্য স্থানের আমাদের বন্ধুরা, শুভাকাঙ্ক্ষীরা ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন দেশে অবস্থান করছেন, তারা আমার এই বিজয়ে, আমাদের এই বিজয়ে উল্লসিত এবং আনন্দিত। আমি ওনারা আমাকে দেশ বিদেশ থেকে সাপোর্ট দিয়েছে, আমাকে সাহায্য সহযোগিতা করেছে সর্বসাইডে। আমি তাদের কাছেও কৃতজ্ঞ এবং তাদের প্রতিও আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এবং আজকের এই আনন্দ এবং খুশির দিনে আমি তাদের সাথে আমার আমাদের এই কর্মী বাহিনী আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আর আর আর।